আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন ভাইটি কত সুন্দরভাবে ওনার হাতের কারিশমা দেখাচ্ছেন। আসলে আর্ট সবাই করতে পারে না, এটা খুবই ধৈর্যের একটা বিষয়। দেখুন প্রত্যেকটা কাজেরই যদি আপনি ভালোভাবে গুরুত্ব দেন তাহলে প্রত্যেকটা কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ঠিক তেমনই একটা কাঠের মধ্যে প্রথমে একটা কাঠ, সে গাছ থাকে, গাছ থাকার পর তাকে একটা পর্যায়ে সুন্দর সুন্দর আসবাবপত্রে পরিণত করা হয়। এই আসবাবপত্রে পরিণত হওয়ার মাঝেই অনেক কাহিনী লুকিয়ে থাকে। এর মধ্যে অনেক ত্যাগ, অনেক যত্ন এবং অনেক ভালোবাসা দিয়ে সেটিকে বাস্তবে রূপান্তরিত করে।
এই কাজ কি বলছে নতুন কাপড় কিনলাম।
ঠিক তেমনই একটি ভিডিও দেখেন, এই কাঠটাও কিন্তু একটা সময় গাছ ছিল, কিন্তু এখন দেখেন কত সুন্দর একটি খাটের নকশায় পরিণত হয়েছে। দেখেন ভাইটি কত সুন্দরভাবে নিখুঁতভাবে তার হাতের কাজ করে যাচ্ছে, একদম আপন মনে। তো এই কাজের মধ্যে কোনো অবহেলা নেই, কোনো গাফিলতি নেই, কেননা এটি তাদের পেশা। এটাকে যত বেশি যত্ন করবে, যত বেশি মনোযোগ দিয়ে কাজ করবে, তত একটা কাস্টমারের মন মনের মধ্যে তাদের স্থান করে নেবে। কেননা একটা মানুষ যখন সে অনেকগুলো টাকা খরচ করে এরকম একটা আসবাবপত্র বানায়, তো সেই আসবাবপত্রটি যদি যত্ন সহকারে একজন কাঠমিস্ত্রি সেটাকে না বানিয়ে দেয়, তাহলে কিন্তু তার একটা দাবি থেকে যায়। কিন্তু আমার জানা মতে এরকমটা খুব কমই করে, কেননা এই খাটটা মিনিমাম এই খাটটার দাম হবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো অবশ্যই একটা কাঠের মিস্ত্রি চেষ্টা করে যে ভালোভাবে তার সর্বোচ্চটা দিয়ে এফোর্ট দিতে। ঠিক তেমনই একটা কাজের নিদর্শন, বাইটি কত সুন্দরভাবে কাঠের মধ্যে থিনার লাগাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে প্রত্যেকটা জায়গার মধ্যে তার হাতের স্পর্শ লেগে আছে। কোনো একটা জায়গার মধ্যে কিন্তু তার হাতের স্পর্শ ছাড়া নেই, কেননা এটা খুব যত্নের একটা কাজ। এটাকে যত বেশি যত্ন করা হবে তত বেশি চকচক করবে। আর তাদের যত্নের কোনো কমতি থাকলে অবশ্যই এটা দেখতে সুন্দর লাগবে না।
এই পর্যন্ত টপে আছে আমাদের ভিডিও সবচেয়ে বেশি।
তাই খুব যত্ন সহকারে বাইটি তার কাজটা সম্পূর্ণ করতেছে। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই ভিডিওটা। আমি মূলত কোনো কাঠের ডিজাইনার বা কোনো মিস্ত্রি না, আমার মূলত এগুলো করতে ভালো লাগে, ভিডিওগুলো করতে ভালো লাগে এবং আপনাদেরকে দেখাইতে ভালো লাগে যে কাঠের শিল্প কত সুন্দর হয়, কত যত্ন সহকারে এই কাঠের কাজগুলো করে। তবে ভিডিওটি আপনাদের কেমন লাগছে জানি না, অবশ্যই ভালো মন্দ যাই লাগুক কমেন্টস বক্সে জানাবেন। সকলের জন্য শুভকামনা রইল, সকলে অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি রইল ভালোবাসা। আসসালামু আলাইকুম।